হাই, আপনার সবাই ভালো আছেন তো? আমার হাতে দেখতে পাচ্ছেন বেগুন এরকম টুকরো টুকরো করে কেটে রেখেছি। আজকে আমি সেই বেগুন দিয়ে একটা অন্যরকম রেসিপি করে দেখাবো। আমার হাতে দেখতে পাচ্ছেন উচ্ছে, এগুলোকে স্লাইস করে কেটে ধুয়ে পরিষ্কার করে এবং আমি ভাপিয়েও নিয়েছি অল্প একটু লবণ দিয়ে। আমরা সবসময় উচ্ছে ভাজা নানান আইটেম করে খাই, আপনাদের এর আগেও আমি দেখেছি, কিন্তু আজকে আমি বেগুন দিয়ে অসাধারণ একটা ভাজি করে দেখাবো। তাহলে চলুন কিচেনে চলে যাচ্ছি। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তারপর আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বেগুনের টুকরোগুলো ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। ভেজে তারপর বেগুনটাকে তুলে রাখবো। তোমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে করে বেগুনগুলোকে উঠিয়ে রাখবো। তারপর আমি সে বেগুন ভাজার তেলে আর একটু তেল দিয়ে দিলাম। এখন আমি অল্প অল্প করে এই উচ্ছেগুলো ভেজে নেব, অল্প অল্প করে। যদিও আমি উচ্ছেটা সিদ্ধ করার সময় লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, তারপর একটু লবণ দিয়ে দিচ্ছি ভাজার সময়। তো এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি পরে আপনাকে দেখাচ্ছি আবার। ঠিক এরকম করে আমি ভেজে তুলে রাখবো। ঠিক যেভাবে করে আপনাদের দেখাচ্ছি ঠিক সেভাবে করে আপনাদের ভাজতে হবে, ঠিক আছে? তারপর আমি আবার একটু তেল দিয়ে দিলাম। বাকি উচ্ছেগুলো আমি আবার একইভাবে ভেজে নেব। এই যে আমার পরের স্টেপে যেই উচ্ছেগুলো ভাজছিলাম সেগুলো দেখিয়ে দিলাম, আর এর আগে যেগুলো ভাজা হয়েছিল সেগুলো দেখিয়ে দিচ্ছি। আর বেগুনগুলো যে ভেজে রেখে দিয়েছিলাম সেগুলো সবগুলো এখন আমি একসাথে দিয়ে দেব। দিয়ে তারপর ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। সাথে একটু আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, সেটা এরকম একটু পুকুর কেটে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব। আর লবণটা যদি কম হয় তাহলে আরেকটু লবণ দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে এটাকে একটু ভেজে নিলেই হবে, জাস্ট একটু মজে আসলে আমি সবগুলোকে একত্রে করে মিশিয়ে নেব। তো এখন আমি একসাথে সবগুলোকে মিশিয়ে নিচ্ছি।
আর চাইলে অল্প একটু এরকম মরিচ দিয়ে দিতে পারেন টুকরো টুকরো করে। তো হয়ে গেল আমার বেগুন দিয়ে উচ্ছে ভাজি। একবার এটা ট্রাই করে দেখতে পারেন, আশা করছি খুবই ভালো লাগবে। আমি প্রায় সময় এটা বাসায় করে থাকি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি এই রান্নাটা করার পর খুব ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন ফেসবুক কিংবা আমার পেজ থেকে দেখে থাকলে। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যেই যেখানে থাকবেন নিজের প্রতি খেয়াল রাখবেন।